সাংবাদিক বন্ধু এবং প্রেস মিডিয়াদের প্রতি প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে বিশেষ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে সামান্য আমি অনুরোধ জানাবো, অন্য প্রসঙ্গ টেনে প্রশ্ন করে লাভ নেই। মূল একটি বিষয় নিয়ে বলতে চাইছি যে বাবরি মসজিদের বিষয়ে মুর্শিদাবাদের জনৈক ব্যক্তি বলা যাবে না, রাজনৈতিক নেতৃত্ব, তিনি এমন কিছু বাক্যবাণ করেছেন যেটা মানুষের মনের মধ্যে কিন্তু এবং কেন তৈরি হয়েছে। সেই উপলক্ষে বাংলায় আমাদের একটা দায়িত্ব আছে সাংগঠনিকভাবে জমিয়ত উলামায়ে হিন্দের। আমরা কোনো সময় উত্তেজনা প্রবণ হয়ে কাজ করি না। কাজ করার আগে ভাবি, কাজ করার পরেও ভাবি, যাতে মানুষের, জনগণের বা ক্ষতি এবং কোনোভাবে কোনো সমস্যার সৃষ্টি না হয়। মসজিদ হলো আরবির চারটি অক্ষর, মিম, সিন, জিম, দাল, একটি বাক্য। এই পূর্ণতায় মানে এর অর্থ বা লক্ষ্য হলো যে স্থানে আল্লাহর জন্য কপাল, নাক, মুখমণ্ডলকে উৎসর্গ করে সেজদা করা হয় তাকে মসজিদ বলে। এবং সেই সূত্রে আমাদের কাছে, মুসলমান সমাজের কাছে মসজিদ হলো পবিত্র স্থান। আমরা যেটা মিডিয়ার মাধ্যমে দেখেছি, শুনেছি বা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, মুর্শিদাবাদের সেই জনৈক নেতা বলেছেন এখানে একটা বাবরি মসজিদ নাকি মুর্শিদাবাদে হবে। এবং সেই নিয়ে এটাও দুঃখের সঙ্গে বলতে হয়, গদি মিডিয়ারা এমন জায়গায় আকাশে তুলে দিয়েছেন, বিভিন্ন খবর সংস্থা যারা সঙ্গে যুক্ত, মনে হচ্ছে যেন 6 ডিসেম্বর বাংলায় কিছু একটা বিস্ফোরণ হয়ে যাবে। এই একটা সেন্টিমেন্ট তৈরি করে আবহাওয়াটাকে একটা কঠিন পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। আমরা যেহেতু সরকারে থাকা সত্ত্বেও জমিয়ত উলামা হিন্দ একটা দায়িত্বশীল সংগঠন, এই কারণে আমরা চেয়েছি এ বিষয়ে সামান্য কিছু ব্যাখ্যা আপনাদের দিই। মুর্শিদাবাদ জেলায় রেজিনগর এবং বেলডাঙ্গা এলাকার প্রতিনিধি এসেছিলেন। এরা আমাদেরকে অনুরোধ করছিলেন যে সাহেব, আপনি জমিয়তের পক্ষ থেকে কিছু বলুন, মানুষকে কি সন্দেশ দেব।
ওখানকার বড় বড় মাদ্রাসা ইমাম বা যারা আলেম সমাজ, বলে, আপনারা কি বলছেন? বলে, আমরা এর সূত্র খুঁজে পাচ্ছি না যে বাবরি মসজিদের বিষয় নিয়ে এইভাবে তুলকালামের কি প্রশ্ন আছে। আমাদের বক্তব্য, মসজিদ আছে, মসজিদ হবে, মসজিদ থাকবে, কিন্তু 6 ডিসেম্বরকে কেন্দ্র করে প্রেস মিডিয়ায় মানুষের কাছে হাইলাইট হয়ে বাংলায় একটা অশুভ পরিস্থিতি তৈরি করবে, এটা কিন্তু কোনোভাবে আমরা মেনে নিতে পারবো না। আমি জানি বাবরি মসজিদের বিষয়ে 6 ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তখন ছিলেন না মুখ্যমন্ত্রী, কিন্তু তিনি কলকাতার রাস্তায় নেমেছিলেন, আশ্বস্ত করেছিলেন যে আমরা দাঙ্গার পক্ষে নই, আমরা সম্প্রীতি এবং ভালোবাসার পক্ষে। এটা যারা জানেন, আমি বললাম কেন, যেহেতু তিনি মুখ্যমন্ত্রী এবং তার এই অ্যাটিটিউডটা, মনোভাবটা মানুষের সামনে এসেছে। মসজিদকে কেন্দ্র করে, বাবরি মসজিদকে কেন্দ্র করে নতুনভাবে যে একটা আবহাওয়া তৈরি হচ্ছে, এটা মনে হচ্ছে যতদূর সম্ভব এটা রাজনৈতিক একটা চক্রান্ত। বিজেপির কিছু নেতা, আরএসএস এর নেতারা বলছেন 1 কোটি টাকা নাকি তার মাথার মূল্য দেওয়া হবে। কোথায় মুর্শিদাবাদ, কোথায় নেতা, সেখানে টিপ্পনি আসছে আরএসএস বিজেপির হেডকোয়ার্টার থেকে। তো এই যোগটা আমার মেলাতে পারছে না, যোগটা কোথায়? অনেকেই মসজিদ বানান, অনেকেই এই লিঙ্কে আমাদের ধারণা হচ্ছে ওই ব্যক্তিকে কে হয়তো প্ররোচিত করেছেন। এর দ্বারাই মুসলমান সমাজের খুব লাভ হবে, কিছু হবে বলে আমি মনে করি না। মুসলমান সমাজের লাভদায়ক কোনো বিষয় এটা নয়, এটা পরিষ্কার। আর রেজিনগর বেলডাঙ্গা এলাকায় গ্রামে গ্রামে একটা, দুটো, পাঁচটা, কোনো জায়গায় 10টা মসজিদ, রাস্তার ধারেও আছে, গ্রামের ভিতরেও আছে। মসজিদ নামাজের জন্য, যারা পাঁচবারের নামাজ পড়েন তাদের জন্য, ধর্মীয় আচরণ, পবিত্র হলি কোরআন, পবিত্র হাদিস বা ইসলামী শিক্ষার জন্য মসজিদ ব্যবহার হয়। মসজিদ রাজনীতির জন্য নয়, রাজনীতির ঊর্ধ্বে মসজিদ। নিঃসন্দেহে আমরা দুঃখিত যে বাবরি মসজিদ ভাঙা হয়েছে, শহীদ হয়েছে। জোর করে ধরুন কোর্টের আশ্রয় নিয়ে কেন্দ্রের এনডিএ সরকার মন্দির বানিয়েছেন, আমরা সুবিচার সুপ্রিমের কাছে পাইনি, এটা খুব সত্য কথা। জাজমেন্টের কপি আপনারাও পাবেন, আমরাও পেয়েছি। 1000 বার এই ডিভিশন বেঞ্চ মসজিদ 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 বলে তাদের বক্তব্য রেখেছেন, বলেছেন। বিচারের সময় তারা বললেন, মানুষের বিশ্বাসের উপরে আমাদের কিছু করার নেই সাহেব, আমরা এখানে হেরে গেলাম, আমরা মন্দিরের স্বার্থে রায় দিলাম। এটা তারা করেছেন, আমরা বিচার পাইনি, এটা একটা দিক। মন্দির হয়েছে, বিজেপি সরকার করেছেন, এটা আর একটা দিক। কিন্তু তাকে নিয়ে পশ্চিমবাংলায় মুর্শিদাবাদে আবার একটা নতুন বাতাবরণ 30 বছর 33 বছর পরে কেউ তৈরি করে হিংসাত্মক অবস্থা তৈরি করবেন, এটা মেনে নেওয়া যাবে না। বাংলার সংস্কৃতি সভ্যতা, অসংখ্য মন্দির এখানে আছে, অসংখ্য মসজিদ আছে, গির্জা আছে, ওই থান আছে আদিবাসীদের, নিজের নিজের জায়গায় আছে। কিন্তু আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে অনুরোধ জানাবো, বাংলার মানুষ শান্তিতে থাকুন। মুর্শিদাবাদের মানুষদের বলবো, এই অপ্রিয় বিষয়ে নাক গলিয়ে লাভ নেই, নিজের নিজের জায়গায় শান্ত থাকুন, পাঁচজনকে বলুন শান্তিতে বসবাস করুন। এই নিয়ে কেওয়াস তৈরি হবে, হই হুল্লোড় হবে, পুলিশ এসে ধস্তাধস্তি হবে, আমাদের নাক কাটবে। মসজিদের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। মসজিদের বিষয়ে যারা ধর্মীয় শিক্ষা সংস্কৃতির আপনার বিশারদ, তারা বলে দেবেন মসজিদ কোথায় হয় বা না হয়, কেমন ভাবে হয়। মসজিদ তৈরি করার ক্ষেত্রে এখানে কোনো সম্পর্ক নেই। বাবরের নামে যদি কেউ বাবরকে ভালোবাসেন, অনেক কিছু করার আছে। একটা সেন্টিমেন্ট ইস্যু তৈরি করে দৃষ্টি আকর্ষণ করা এবং তার থেকে বাংলাকে অশান্ত করা, সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিঘ্নিত করা, এই কারণে আমরা এসব পদক্ষেপকে সমর্থন করি না। শান্তিপ্রিয় মানুষ আমরা যেমন আছে তেমনি থাকবো, কেউ যেন বিভ্রান্তের শিকার না হয়, এই হলো মূল কথা।
কিন্তু যার বিরুদ্ধে আপনি যার নাম উল্লেখ না করে নির্দিষ্ট একজনের কথা বলছেন, এই কথা বলতে আমরা শুনেছি হুমায়ুন কবির, এবং তিনি আপনার দলেরই একজন বিধায়ক, তাহলে আপনার দল কোনো ব্যবস্থা নিল না কেন?
আমার বক্তব্য, আমি দলের কেউ কাটা নই ভাই, আমি দলের কিং মেকার নয়, পলিসি মেকার। দলের পক্ষ থেকে কিছু বলার জায়গায় দল আমাকে দেয়, আমি সেটা নিতেও চাই। আমার সংগঠন সারা ভারতবর্ষে, আমরা বিচার বিবেচনা করি, অশান্তি শান্তির কথা ভাবি, পরিবেশের দূষণের কথা ভাবি, এটা সেই প্রেক্ষাপটে আমি আপনাদের
না, তার মানে এটা আপনি যেটা বললেন, মানে আপনার কথাকে ধরে নিয়েই বলছি, তার মানে এটা সরকার মানে দলের কোনো অবস্থান নয়, মানে শুধু জমিয়ত উলেমায়ে
জমিয়ত উলামা বলছে আমি দলের মন্ত্রী, এটা তো আদায় করা যাবে না। প্রথম জমিয়ত উলামা বলছে, পরে মন্ত্রিত্ব এটা তার সঙ্গে মানে এ লাগিয়ে দেবেন। কিন্তু আমি আপনাদের বলছি, জমিয়ত উলামাদের guardian, Jamiat Ulama Hind as a guardian আমরা বলতে বাধ্য। কোনো কাল যদি কোনো অশান্তি তৈরি হয়, আমিও ভুগবো, আপনিও ভুগবেন, রাজ্যবাসী ভুগবে।
আপনার কথা কি দলের কথা? এটাও কি দলেরই কথা? আপনি যে কথা
আমি কি করে বলবো? বলি, আমি একজন মন্ত্রী, একজন এমএলএ, 100% আমি মনে করছি যে এটা পলিটিক্যালি তিনি করছেন। দলের স্ট্যান্ড কি দল বলবে। আমি দলের বিষয়ে এটা পরিষ্কার যে দলের ওই জায়গায় আমি নেই। আমি জমিয়তের সংস্থা করি, সবাই জানেন, সুখে দুঃখে আমরা থাকি, মানুষ আমাদের দিকে তাকিয়ে থাকে। দল কি বলছে সেটা ভাবে, কিন্তু তার থেকে এটা ভাবে জমিয়ত কি বলছে, আলেম সমাজ কি ভাবছে, ধর্ম বিশারদরা কি ভাবছে।
সিদ্দিকুল্লাহ, বিষয়টা যেহেতু আগে হলে হয়তো এই প্রশ্নগুলো আসতো না।
হ্যাঁ।
ইতিমধ্যেই কিন্তু হুমায়ুন কবির বারবারই বলেছেন যে দলের মধ্যে থেকেও কিন্তু মুসলিম সমাজ বঞ্চিত, এবং তিনি ক্ষোভ প্রকাশ করেছেন বাবরি মসজিদের এইটাকে কেন্দ্র করে। তাহলে কি আপনারা বলছেন যে শৃঙ্খলা রক্ষা কমিটি
আমি বলি, দেখুন, সব কাজ সরকার করতে পারে না, পারবেও না। আমি মিডিয়ার সামনে বলছি। আজকে মুখ্যমন্ত্রী বললেন 7 গুণ সংখ্যালঘুদের বাজেট বেড়েছে।
কত?
7 গুণ, যা ছিল 11 সালের পর থেকে 7 গুণ। বোধহয় 4 কোটি 50 লক্ষ মুসলিম ছেলেমেয়েরা স্কলারশিপ পেয়েছে। আমি মুখ্য দলের পক্ষে বা মুখ্যমন্ত্রীর পক্ষে এরকম কোনো বিবরণ এখন দেব না। আমি খুব পরিষ্কার কথা বলছি। মুসলমানের সমস্যা আছে, তার অবসান হতে হবে, আমি একমত। কিন্তু তার অর্থ এই নয় যে খুঁচিয়ে বরণ তুলে এমন পরিবেশ তৈরি করব যে বাংলা দূষিত হবে, সংস্কৃতি দূষিত হবে। এটা খুব মারাত্মক। এটা যদি রেজিনগর বেলডাঙ্গার মধ্যে সীমিত থাকতো, প্রেস হাইলাইট করে এমন জায়গায় তুলে দিচ্ছে, মনে হচ্ছে দুনিয়া উল্টে যাচ্ছে। এটা খুব বিপজ্জনক। আমরা দেখেছি জঙ্গি, খুব পরিষ্কার কথা, আমরা নিঃসন্দেহে কেউ চাইবো না কোথাও একটা গোলমাল হোক, অবুঝ মানুষ কেউ রাস্তায় বেরোবে, সংঘর্ষ হবে পুলিশের সাথে, সংঘর্ষ হবে আর কারোর সাথে, সেটা যদি ছড়িয়ে যায় বাংলার কোথায়?
পুলিশের এসডিপিও কেও হুমকি দিয়েছেন।
উনি বলছেন উনি রাস্তায়
আমি বলি শুনেন, সকলের চিন্তা ভাবনা সমান নয়। কেউ বলবেন মারবো, কেউ বলবেন দেখে নেব। একথা বলতে পারে সিদ্দিকুল্লাহ চৌধুরী, দেখে নেবার আগে ভাববো যে আমার ক্ষমতা আছে না নেই। আইন মেনে চলা একদিক, আইন ভঙ্গ করা আরেক।
বলছি, এখানে একটা প্রশ্ন, আপনি বলছেন আপনার সংগঠন এবং সরকারকে আলাদা করা যাবে না, সেটা আপনি
এই হ্যাঁ,
হ্যাঁ, আমি পরিষ্কার বলছি তো।
হ্যাঁ, এখানে কেন এই বিষয়টা বলছি, তার কারণ হচ্ছে যে হুমায়ুন কবির তিনি নিজে কিন্তু ইতিমধ্যে বলেছেন তিনি ওই দিন রাস্তায় থাকবেন, তিনি হুঁশিয়ারিও দিয়েছেন।
সমর্থক সহ।
তাহলে বলুন, আপনি অশান্তির একটা আশঙ্কা করছেন, তাহলে কিন্তু আটকানো যাচ্ছে না কেন?
তাহলে আপনারাই বা কি করবেন?
আমি বলি, দল তার প্রতি কি স্টেপ নেবে না নেবে দলের ব্যাপার।
আপনারা কি স্টেপ নেবেন?
আমি বলে দিই, আমার স্টেপ আপনাদের সামনে দিচ্ছি, এটা বাংলায় যাবে, আপনি কতটা দেবেন জানি না। আমাদের নিজস্ব চ্যানেল আছে, চেন আছে, প্রায় ধরুন 1,30,000 মেম্বারশিপ আছে জমিয়ত উলামা হিন্দের।
না না, আপনারাও কি রাস্তায় থাকবেন?
আমি কথা শুনুন, আমি বলছি আমাদের রাস্তায় নামার দরকার হবে না, আমাদের মেসেজ এনাফ, এই মেসেজটা সারা রাজ্যে চলে যাবে। এরপরে যদি কেউ রাস্তায় নামে তার দায়িত্ব সে নিয়ে এসে নামবে। মিডিয়াদের বলবো দয়া করে উৎসাহমূলক, ঝগড়ামূলক কিন্তু কথা আপনারা দেবেন না, বাংলাকে শান্তিতে থাকতে দেন।
কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এএম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার নাম্বার 9382594587 অথবা 9647351038।